আসসালামু আলাইকুম, আমি সোনিয়া সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই তো এখানে সকালবেলা নাস্তা করে নিচ্ছি। তো আজকে বাসায় নাস্তা বানাইনি, আজকে বাহির থেকেই নাস্তা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে পাকিস্তানি পরোটা, এটা বিশাল বড়। তো এখানে দুইটা পরোটা এনেছে, আর আমি একটু দুষ্টামি করে মেপে দেখছিলাম যে পরোটাগুলো কত বড়। তো ওটাই আমি মেপে দেখছিলাম যে 2 বিঘা সমান এত বড় পরোটা। তো এখানে দুইটা পরোটা এনেছে, দুইটা কিন্তু আমরা খেতে পারিনি, আমরা একটাই খেয়েছি আর একটা লাস্টে ফেলে দিতে হয়েছে। আর যেহেতু এটা পরে খাওয়া যায় না, আর এই পরোটাগুলি না রেখে দিলে একদম শক্ত হয়ে যায়, একদম ঠিক টুস বিস্কুটের মতো হয়ে যায়। তো এই তো পরোটার সাথে দিয়েছে মসুরির ডাল বোনা। তো এই ডাল বোনাটা জানি কিভাবে করে এত মজা লাগে খেতে, টক টক ফ্লেভার ডালটার ভিতরে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সাথে দিয়েছে সালাদ, ওটা হচ্ছে গিয়ে শসা, গাজর, তারপর হচ্ছে গিয়ে মূলা, এটাও কিভাবে জানি লবণ আর টক টক ভাবে সেদ্ধ করে। তো এটা এত টক খাওয়াই যায় না, আমি তো এক পিস খেয়ে একদম চোখে আর মেলতে পারি নাই। তো আপনাদের ভাইয়ের কাছে নাকি এই সালাদটা অনেক মজা লেগেছে, তো উনি খেয়েছে। আর এই তো আমাদের বাসায় একটা নতুন জিনিস নিয়ে এসেছে, এটা হচ্ছে দৌড়ানোর মেশিন। তো এখানে আসার পর কিন্তু স্বাস্থ্যটা অনেক বেড়ে গিয়েছে, যেহেতু সারাদিন বন্দি বাসায় থাকি, অতটা হাঁটা চলা নেই, তো এই জন্য স্বাস্থ্যটা খুবই বেড়ে গিয়েছে। তো এই জন্য আপনাদের ভাই আমার জন্য দৌড়ানোর মেশিন কিনে এনেছে। তো এই মেশিনটা আনার সময় কিন্তু অনেক কষ্ট হয়েছিল, যেহেতু এটা এত বিশাল বড় এনে ফেলেছে, এটা রুমে তো ঢুকানো যাচ্ছিল না। তারপর কি করলো, এটা খুলে তারপর পাটে পাটে খুলে তারপর রুমে ঢুকিয়েছে। আর এই তো এদিক দিয়ে রাত্রিবেলা আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসার সময় কিছু ফল নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়ের সাথে মাঝে মাঝে অনেক রাগ হয়, একসাথে এত ধরনের ফল এনে রাখে, অতগুলা খাওয়াও যায় না, লাস্টে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানেই তো আনারস এনেছে, আর আনারসগুলো একদম ফ্রেশ ছিল। আর এখানে কিছু কাঁচা আম এনেছে। তো আমার বড় মেয়ে আবার একটু কাঁচা আমটা বানিয়ে খায়, তো এটা খেতে খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য একটু কাঁচা আম আনা হয়েছে। আর এটা হচ্ছে সাম্মাম, আমার আবার এখানকার সাম্মামটা খুব পছন্দ। তো আমি বলেছি যে আপনি যাই ফল আনেন কিন্তু আমার জন্য সাম্মাম আনতে হবে। তো এই তো সাম্মাম এনেছে, তারপর বাবুর জন্য কলা এনেছে।
তো এখানে কিন্তু কেজিতে কলা বিক্রি করা হয়। তো কলাগুলো এত বড় বড়, আর এখানকার একটা কলা খেতেই কিন্তু খুব কষ্ট হয়ে যায়, এত বড় বড় কলা। তো এই তো আমি সবগুলা ফল পলি ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আর পলি ব্যাগে রেখে দিলে কি হবে, ফলগুলা ঘেমে যাবে আর নষ্ট হয়ে যাবে। তো এখানে কিছু আঙ্গুরও এনেছে। তো ছোট বাবু আবার একটু আঙ্গুর খেতে পছন্দ করে, তো ওর জন্য আঙ্গুর আনা হয়। আর এই যে এখানে দেখুন আমার ঘরে একটা ছোট ইঁদুর আছে। তো ছোট ইঁদুরটা কিন্তু সবগুলো আপেল একদম কামড়ে কামড়ে রেখে দিয়েছে। তো ওর জন্য ফ্রিজও রাখতে পারি না, বাইরেও রাখতে পারি না। ও আবার একটু এখন ফ্রিজ খোলা শিখেছে, তো ফ্রিজের থেকেও সব কিছু নামিয়ে সব ফেলে দেয়। তো এ সারাদিন এই কাজই করতে থাকে। তো মাঝে মাঝে কিন্তু অনেক রাগ হয়, তারপর আবার ভাবি যে ও থাকাতে কিন্তু এখানে সময়গুলা কোন দিক দিয়ে যায় বুঝতেই পারি না। তো আগের বার কিন্তু সময়টা অনেক কষ্টেই গিয়েছিল। আর এই তো এখানে তরমুজ নিয়ে এসেছে, তো এটার দাম হচ্ছে 20 রিয়াল, আমাদের বাংলাদেশে 500 টাকায় তরমুজটার দাম। তারপরে এই তো এখানে বাবুর জন্য পাকা আম নিয়ে এসেছে, তো আবার একটু এই আমটা খেতে খুব পছন্দ করে। তো ও কিন্তু অল্প খায়, আমরাই কিন্তু বেশি খাই আর কি। ও আমাদের সাথে সাথে একটু একটু খায়। আর ও যেহেতু এখন নতুন করে একটু বাহিরের খাবার খাওয়াটা শিখতেছে, তো এই জন্য ওকে একটু সব ধরনের খাবার খাওয়াই। আর এই তো এখানে আস্ত আনারসও নিয়ে এসেছে, আবার কাটা আনারসও নিয়ে এসেছে। তো আনারসটা এত সুন্দরভাবে কেটেছে। তো এখানে এই তো একটা আনারস নিয়েছে 5 রিয়াল, আমাদের বাংলাদেশে 250 টাকা। তো এখানে 2 প্যাকেট আনারস নিয়ে এসেছে। তো এখন আপনার ভাইয়াকে খেতে দেব, আর সাথে একটু অন্যান্য ফলও কেটে দেব। আর এদিক দিয়ে যেহেতু বাবুর একটু তরমুজটা পছন্দ, আর দেখতেই পারছেন ও কি করতেছে তরমুজটা কেটে দেওয়ার জন্য। তো এখন একটু তরমুজ কাটবো আর আম কাটবো, সাথে একটু অন্যান্য ফল নেব। তো যেহেতু সন্ধ্যাবেলা ভাত খেয়েছি, তো এখন হচ্ছে গিয়ে সময় রাত 11টা, তো এখন একটু ফলও খেয়ে নেব। তারপরে তো এখানে আম কেটে নিয়েছি, একটু আঙ্গুর নিয়েছি, আনারস, তরমুজ। তো মাঝে মাঝে কিন্তু এত ফল আনা হয় একসাথে, তো সবটা কিন্তু খাওয়া হয় না, অনেক সময় দেখা যায় কি নষ্ট হয়ে যায়। তো এটার জন্য আপনাদের ভাইয়ের সাথে কিন্তু আমার মাঝে মাঝে অনেক রাগ হয়। আর এই তো আমি আমটা খেয়ে যখন আনারসটা খেয়েছিলাম, এত টক ছিল তো আমি আর খেতেই পারি না। আর আমগুলো এত মিষ্টি ছিল। তারপরেই তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার জন্য একটা স্ট্যান্ড কিনে আনতে, আইপড কিনে আনতে। তারপরেই তো কিনে আনলো। তো আমি ওকে বলেছিলাম যে আমাকে লাইট ছাড়া আর কি ওই আইপডটা কিনে দিতে। তো এটা না আমাকে না বলেই কিনে এনেছে। তো বলেছি যে একটু লম্বা টাইপের কিনে আনতে, তো এত লম্বা নিয়ে এসেছে, তো আমাকে আবার দেখাচ্ছে যে একদম ছাদ পর্যন্ত পৌঁছে গেছে।
তো যাই হোক, এটা নিয়ে কতক্ষণ দুষ্টামি করলাম। তারপরেই তো এদিকে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো এখানে আজকে ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর আমি ছড়াটা ভাপ দেইনি, আমি ছড়াটা লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এভাবে মেখে দিলে কিন্তু আর ভাপ দেওয়ার ঝামেলাটা লাগে না। এভাবেই লবণ দিয়ে মেখে তারপরে ধুয়ে নিলেই ওই যে ছড়ার যে একটা পিছলা ভাব ওটা চলে যায়। তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ছড়াটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ এই মশলাটাই দিয়েছি। যেহেতু এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব, অতটা মশলা জিরা গুঁড়া টুড়া ধনিয়া গুঁড়া ওগুলা দিইনি। আর এখানে আমি আজকে জাল দেওয়া মাছ দিয়েই ছড়াটা রান্না করব। আর এভাবে জাল দেওয়া মাছ দিয়ে ছড়া যদি রান্না করে তাহলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আমি দুইভাবেই রান্না করি। তো আজকে একটু জাল দেওয়া মাছ দিয়েই রান্নাটা করব। তো এখানেই তো আমার ছড়াটা কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা দেব না, যখন ঝোলটা একটু ভালো করে ফুটে আসবে তখন মাছ দেব, যেহেতু আমার মাছটা আগে জাল দিয়ে রেখেছি। আর আপনারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আমার ছড়াটা রান্না শেষ। আর এই তো এখানে আমি আজকে লট্টে শুটকি বোনা করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা একটু নরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি ওই যে শুটকিটা যে ভেজে রেখেছিলাম ওটা আমি কিন্তু অফ ক্যামেরাতে ভেজে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এই তো এখানে আমি হলুদ আর মরিচ দিয়েছি, আর অন্য কিছু কিন্তু দেইনি। তো এখানে শুটকিটাও দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে এর ভিতরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তো পানিটাই তো শুকিয়ে এসেছে আর আমার শুটকি বোনাটাও কিন্তু হয়ে গেছে। তো আজকে শুটকি বোনাটা কিন্তু খুব মজা হয়েছিল। তো আজকে দুইটা তরকারি খেতে খুব ভালো লেগেছিল। আর এই তো অনেকদিন পর শুটকি রান্না করাতে কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল। আর শুটকিটা কিন্তু আমাদের সবারই কিন্তু পছন্দের একটা খাবার। আর এই তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করব। তো আমার যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।